অন্তর্বর্তী সরকার বেশ কিছু ক্ষেত্রেই নিরপেক্ষ ভূমিকা পালনে ব্যর্থ বলে মনে করেন বিএনপির মহাসচিব mirza fakhrul islam alamgir. রাজধানীতে এক আলোচনায় তিনি বলেন, সরকার নিরপেক্ষ না থাকলে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে। তার শঙ্কা, নির্বাচন না দিয়ে সময় ক্ষেপণ করলে ষড়যন্ত্র মাথাচাড়া দেবে।
জাতীয় প্রেস ক্লাবে ৬৯-এর গণ অভ্যুত্থানে শহীদ আসাদের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা। এতে অংশ নিয়ে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলেন, গণ অভ্যুত্থানে অংশীজনদের সাথে দূরত্ব সৃষ্টি হলে ইতিহাসে দায়মুক্তি পাবে না অন্তর্বর্তীকালীন সরকার।
আপনারা এমনভাবে রাষ্ট্র পরিচালনা করেন, রাজনৈতিক উত্তরণের দায়িত্ব পালন করেন, যেখানে বিরোধ সৃষ্টি হয়ে যাচ্ছে, তাহলে ইতিহাসের দায় থেকে আপনারা মুক্ত হবেন না।
যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় যে সংস্কার প্রায় শেষ, এখন দ্রুত নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর হবে।
অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেন বিএনপি মহাসচিব। বলেন, অনেক বিষয়ে নিরপেক্ষ ভূমিকা রাখতে পারছে না এই সরকার।
অন্তর্বর্তীকালীন সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে একটা নিরপেক্ষ সরকার দরকার হবে নির্বাচনের সময়। আমি কথাটা বলেছি, তার কারণ আছে। কারণ হচ্ছে আমরা দেখছি যে বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা পালন করতে পারছেন না। আমি তাই অনুরোধ করব, আমি প্রত্যাশা করব যে আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা সেই নিরপেক্ষতা পালন করবেন।
mirza fakhrul বলেন, ন্যূনতম সংস্কার করে নির্বাচন দেওয়া উচিত। দ্রুত নির্বাচন না হলে জনগণের চাহিদা পূরণ হবে না।
প্রশ্ন উঠছে যে সংস্কারগুলো সবগুলো করে আপনার নির্বাচনে যাওয়ার প্রশ্ন উঠেছে, তাহলে কি আমরা 4-5 বছর ধরে অপেক্ষা করব, বা যতদিন সংস্কার সম্পূর্ণ হবে ততদিন ধরে অপেক্ষা করবে জনগণ যে তারা তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত হবে?
স্বাস্থ্য ব্যবস্থা সহ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
স্বাস্থ্য ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে, এগুলো অতীত থেকেই এসছে,
Ashraful Alam Akash, Channel 24, Dhaka.
নয়।